আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা জমিতে তিনটা ফসল একই সাথে শস্য বিন্যাস পরিবর্তন করে মাটির যে সার্বিক ব্যবহার সেটা এখানে সঠিকভাবে হচ্ছে এবং কৃষকের একটা বাড়তি আয় এই জায়গাতে অল্প দিনের মধ্যেই এটা কিন্তু হওয়া সম্ভব। আমরা এখানে দেখাবো যে একই জমিতে কেশুর চাষ হচ্ছে, সাথে হচ্ছে মূলা এবং তার মাঝে কিছু তিলের বীজ এখানে ছিটিয়ে দেওয়া হয়। একই সাথে তিনটি ফসল চাষাবাদ করার ক্ষেত্রে ঠিক অল্প সময়ের মধ্যেই এখানে কেশুর বিঘা প্রতি 60 থেকে 70 অথবা সর্বোচ্চ 90 মণ পর্যন্ত হয় এবং মূলা 40-50 মণ হয় এবং তিল অল্প পরিমাণ ছিটানো থাকে, সেখানে মোটামুটি 20-30 কেজির মতো তিল এখানে পেয়ে থাকে উপরি একটা চাষাবাদ হিসেবে। তো সেই জায়গা থেকে এখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে এটার জাত হচ্ছে মুক্তি 111, এটা একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, কৃষক এখানে নিয়ে আসছে। কিন্তু এটা বাদেও কৃষক এই জায়গাতে নিজস্ব কিছু বীজ উৎপাদন করে, স্থানীয় জাত যেটা আছে, যেটার ফলন আমি এটার চাইতে একটু বেশি, সেটা 90 মণ থেকে 100 মণ পর্যন্ত ফলন আমরা গতবার দেখেছি। তো আশা করা যাচ্ছে এবারও আমাদের এই জায়গাটাতে ব্যাপক পরিসরে কেশুর চাষ হচ্ছে। হ্যাঁ, কেশুরের বীজ বপন খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না এই জায়গায়। এটা হচ্ছে কেশুরের বীজ এবং এখানে যতদূর দেখলাম এটা 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চির মধ্যেই প্রত্যেকটা বীজ ফেলানো হচ্ছে। ঠিক পাশেই একটা জমিতে 15 থেকে 20 দিন আগে বপন করা ছিল বীজ, যেটা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আমি বলে রাখছিলাম বারবার যে অল্প পরিচর্যা, এখানে শুধু আগাছা দমন করতে হবে এবং পোকার যে সামান্য কিছু পোকা যেমন ফ্লিবিটল এই জাতীয় পোকা কিছু খেয়ে ফেলে, এছাড়া এই জায়গাতে তেমন কোনো রোগবালাইয়ের আক্রমণ নাই। মাঝে মাঝে যদি অতিরিক্ত খরা হয় সেই ক্ষেত্রে একটু সেচ দিতে হয়, এইটুকুই, আর কিছুই না। একই সাথে মূলা এবং এই যে এই জায়গাতে মূলা লাগানো আছে, দেখো একই সাথে মূলা এবং তিলের গাছ এখনো ওঠে না, এগুলাতে তিল দেওয়া আছে। তো তিলের পরিমাণটা খুবই কম, কিন্তু মূল টার্গেট হচ্ছে খেসুর এবং মূলা। আমরা গতবার দেখছিলাম এটার বাজার মূল্য খুব ভালো, 900 থেকে 1000-এর মধ্যে বা 1100 পর্যন্ত গেছিল বাজার। তো সেই হিসাব করলে এক বিঘা জমিতে এই 60-70 দিন বা 80 দিনের মধ্যে অনেক লাভের একটা মানে মুখ দেখতে পায় কৃষক। তো আমাদের এই জায়গাতে কৃষক যেটা করছে, আবাদটা মোটামুটি একটু বৃদ্ধি করছে এই বছর। আর যেহেতু লাভ বেশি হয় সেহেতু এই ফসলটা চাষাবাদে কৃষক অনেক আগ্রহী। তো আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।